আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আপনি জানেন কি নিয়মিত মেথির শাক খেলে আপনার শরীরে এমন কিছু পরিবর্তন হয় যা অনেকেই জানে না। আজকে জানবো মেথি শাক খেলে শরীরে কি হয় এবং এর ৭টি অবাক করা উপকারিতা। এতে রয়েছে vitamin A, C, iron, calcium এবং প্রচুর ফাইবার। প্রথমত, এই শাক রক্তের সুগার নিয়ন্ত্রণ করে। যারা ডায়াবেটিসে ভুগছেন তাদের জন্য খুবই উপকারী শাক। দ্বিতীয়ত, রক্ত স্বল্পতা কমাতে সাহায্য করে, কারণ এতে প্রচুর আয়রন রয়েছে। তৃতীয়ত, হজম শক্তি বাড়ায়, যাদের গ্যাস আছে তাদের জন্য খুবই উপকারী শাক। চতুর্থ, হৃদরোগের ঝুঁকি কমায়। পঞ্চম, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ষষ্ঠ, চুল ও ত্বকের জন্য খুবই উপকারী। মেথির শাক খেলে ত্বক উজ্জ্বল হয় এবং চুল পড়া কমাতে সাহায্য করে। সপ্তম, ওজন কমাতে সাহায্য করে। নিয়মিত কৃষি ও স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।